বাঙালির দুর্গাপুজো তো শুধু পুজো নয়, ঠাকুর দেখতে গিয়ে ফুচকা খাওয়া, অনেক ঘোরা, নাচ, কেনাকাটা, <laughs> আবার ঠাকুর দেখা। একটা বছর বাঙালি এই মুহূর্তের জন্যই অপেক্ষা করে থাকে। Pothik Poribar এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার, আজ মহাসপ্তমী। Pothik Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আমরা আজকে ভাই বোন সবাই মিলে সাউথ কলকাতায় ঠাকুর দেখতে যাব, আর সেই সমস্ত জায়গার ছবি ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
সঙ্গে থাকুন Pothik Poribar এর সাথে।
আমরা একটা বড় গাড়ি নিয়েছিলাম, তখন সকাল 10টা যখন আমাদের গাড়ি ছাড়লো।
আমরা গাড়িতে উঠে পড়েছি, আমাদের সব ভাই বোন মিলে, বোনের মানে দিদির মেয়েরা আছে, আমরা আছি। আমরা এখন যাচ্ছি সাউথে। প্রথমে কোথায় যাব?
একডালিয়া।
একডালিয়া। তো একডালিয়া থেকে, হ্যাঁ আচ্ছা সিঙ্গিপাড়া, সামনাসামনি।
একডালিয়া সিঙ্গিপাড়া।
তারপর ওখান থেকে আমাদের আরেকটা ভাইকে তুলবো, পিঙ্কুকে। তারপর দেখা যাক কোথায় যাওয়া যায়। বল, আচ্ছা কি খবর বল?
ভালো খবর মামা, শুভ শারদিয়া।
হ্যাঁ, ইন্ট্রোডিউস করাতে হবে। আগে ইন্ট্রোডিউস নিজে কর দেখি, তারপর আমি বলবো। ইন্ট্রোডিউস কর।
আমি তৃষা, মানে দিদির মেয়ে।
হ্যাঁ, আমার দিদি বড় মেয়ে।
বড় মেয়ে।
হ্যাঁ, আর একে দেখ,
আমি হলাম ওর বড় মেয়ে।
বড় মেয়ে, বড় মেয়ে।
ও হচ্ছে আমার বোন, মানে দিদির ছোট মেয়ে দিশা।
একে তো সবাই চেনে।
হ্যালো, শুভ শারদিয়া।
দিদি, দিদিকে দে।
আমি রূপা, হ্যাঁ, যে vlog করছে তার দিদি। সবাই মিলে বেরিয়েছি আমরা আজকে ঠাকুর পুজো দেখতে।
আগেরবারও দেখেছিল মনে আছে?
একদম একদম, আগের বারও দেখা হয়েছিল, এবারও হ্যাঁ আর একজন আমাদের সঙ্গে যোগদান করবে, তবে গিয়ে আমাদের গ্রুপ কমপ্লিট হবে। হ্যাঁ, আর একজন ব্যাঙ্গালোরে আছে, সে এলে আবার একটা নতুন তৈরি হবে আমাদের যাত্রা।
ভালো কি দিয়েছিস রে? কি জামা প্যান্ট, দারুণ ব্যাপার তো।
দারুণ হয়েছে মামা, thank you.
একই কলকাতা, কিন্তু পুজোর সময় এই শহরটাকে যেন বারবার নতুন করে চিনতে ইচ্ছে করে। টানা কিছুদিন বৃষ্টি হবার পর আজকের ওয়েদার বেশ ভালো, গরমও আছে।
এই বছর এই প্রথম আমাদের দুর্গা মাকে দেখা। অসাধারণ মূর্তি, চমৎকার ভাবনা, নিখুঁত কাজ, কল্পনা আর পরিশ্রম মিশে এই শিল্প আমাদের গর্ব।
এটা আমরা এখন সাউথের ফেমাস ঠাকুর সিঙ্গি পার্ক দেখলাম। এবারে ওই দিকটা গিয়ে একডালিয়া দেখবো।
ওদিকে পার হতে হবে।
হ্যাঁ, ওদিকে পার হতে হবে, পার হয়ে একডালিয়া দেখবো।
কি বলবে কিছু?
না
তোমরা কিছু বলবে
পরে পরে।
না, আমি না।
পরে? ওকে, আমাদের একটু ভুল হয়ে গেছে, প্রতি বছরই হয়। ওটা ছিল একডালিয়া, আমরা এখন যেটা যাচ্ছি স্যার সিঙ্গি পার্ক, তাই তো?
হ্যাঁ, ওটা ছিল একডালিয়া আর এটা সিঙ্গি পার্ক, এখন আমরা দেখছি।
ও ঠিক আছে, আমরা ওটাই আলোচনা করছি। সন্ধেবেলা কিন্তু এখানে ঢোকা যাবে না। সিঙ্গি পার্ক আর একডালিয়া দুটো ঠাকুর দেখলাম, এখন অনেক বাকি আছে। আমার ভাইকে তুলবো, তুলে আবার আমরা ওখান থেকে ঠাকুর দেখতে বেরিয়ে যাবো। আমাদের মনোজ বাবু আমাদের আজকে সারাদিন উনি ঘোরাবেন গাড়ি করে। তো এখান থেকে আমরা উঠেছি, উঠে আমরা যাচ্ছি যাদবপুরে, ওখানে আমাদের ভাইকে তুলবো, তুলে ওখান থেকে আবার আমরা ঠাকুর দেখতে পারবো। আচ্ছা, বলেছিলাম আমার ভাই আর ভাইয়ের বউর সঙ্গে পরিচয় করে, আগেও পরিচয় ছিল, রাইট? আগে আমরা ইকো পার্কে যখন গেছিলাম। পিঙ্কু আর বলো নাম বলো তোমরা। মঞ্জুরি।
পিঙ্কু।
হ্যাঁ, মানে ভালো নাম জয়জিৎ।
জয়।
তো আমরা এখন এখান থেকে যাবো। এখন আমরা কোথায় আছি? মুদিয়ালি, তাই তো?
মুদিয়ালি শিব মন্দির।
মুদিয়ালি শিব মন্দির। তো এখান থেকে ঘুরে কি আর কোনো জায়গায় যাবে যাবে? কিন্তু এইটার দিকে নাকি একটা জায়গা পরপর।
হ্যাঁ, পরপর যাবো। মুদিয়ালি শিব মন্দির আছে, তারপর ওদিক দিয়ে চেতলাও আমরা ধরবো।
আচ্ছা, চেতলা ওখানে কোথায়?
আর এদিকে তো দেশপ্রিয় পার্ক, tridhara, ballygunge কালচারাল সব পরপর আছে।
tridhara. এখান থেকে কত গাড়িতে উঠতে হবে নাকি এখান থেকে হেঁটে হেঁটে গিয়ে?
না, ওগুলো গাড়িতে উঠতে হবে, সামনেই আছে।
গাড়িতে উঠতে। আচ্ছা ঠিক আছে, চল।
এই মুহূর্তে এখন আমরা রয়েছি মুদিয়ালির প্যান্ডেলে।
হ্যাঁ বল বল বল।
মুদিয়ালিতে রয়েছি, এরপর নেক্সট প্যান্ডেলে যাব। এখানে শিব মন্দির, নেক্সট যাচ্ছি শিব মন্দির।
একদম।
দেখলেই বোঝা যায় কত যত্ন, ভালোবাসা আর মনের ভাবনা মিশে আছে প্রতিটা কাজে। অপূর্ব।
এইখানে
না ওখানে দাঁড়ান, আমি তুলে দিচ্ছি, ওখানে ঢুকতে দেবে না।
সঙ্গে আবার এই ঘোড়াটা প্রতি বছরই হয়।
আবার এই ঘোড়াটা, হ্যাঁ প্রতি বছরই হয়, কিন্তু কোনো রকম ভাবে তো ব্লকটা হয় না। এবারে সবাই মিলে খাওয়া দাওয়া করবে না পরে?
বলবে, সবাই বলবে। চ এটা দেখে নি শিব মন্দিরটা, দেখে একটু কেক ফেক তুলে নি।
না খাওয়া দাওয়া করবে দুটোর সময় করবি তো? ওকে, দুটোর সময় খাওয়া দাওয়া, চল ঠিক আছে।
এটা আমরা এখন ইউথ কর্নারের ঠাকুর দেখলাম, এরপর মুদিয়ালি শিব মন্দিরের ঠাকুরটা দেখবো এদিকে।
ডান দিকে যেতে হবে, চল।
হ্যাঁ হ্যাঁ,
<laughs> সে যে অকেশনই হোক ফুচকা থাকবেই। পুজোতে বেরোবো আর ফুচকা না খেলে কি হয়?
খাওয়া দাওয়া পর্ব চলছে। কি কি খাবার? বাবা তুই তো দোকানে এনেছিস রে, দোকান তুলে নিয়ে এসেছিস।
এটা চিড়ে ভাজা।
তো আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি আমরা পরপর তিনটে পুজো না, দেশপ্রিয়,
ত্রিধারা, বালিগঞ্জ কালচার।
বালিগঞ্জ আর ত্রিধারা। চলো। বাবা তো দে আমাকে একটা ইয়ে দে তো, কেক না কি আছে?
কেক দিচ্ছি,
না না কেক কিছু, আমি একটাই বিস্কুট খেলাম।
এনে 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 কেক খা।
আমরা দেশপ্রিয় পার্কের ঠাকুর দেখতে পারিনি, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, পার্কিংয়েরও ভীষণ প্রবলেম ছিল। আমরা ত্রিধারাতে এলাম।
গন্ধপুষ্পে নমো জয় দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পাদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি সাহা শক্তি সম্মমিষ্ট সিদ্ধব্য বিনিয়োগ। ওম মস্তকে নারদ ঋষয়ে নমঃ।
এটা আমরা এখন ত্রিধারার প্যান্ডেল দেখলাম। এই যে এখানে এটা ত্রিধারার প্যান্ডেল
করেছে কেদারনাথ।
করেছে এরা কেদারনাথ, খুবই ভিড়।
কেদারনাথ ইয়ে করেছে, দারুণ করেছে।
হ্যাঁ, কেদারনাথ করেছে।
পথে যেতে যেতে এক বাড়ির পুজো আমাদের চোখে পড়ল।
বাজা বাজা বাজা। তৃষা বলেছে ও যেখানেই যাবে যতগুলো প্যান্ডেল দেখবে ততগুলোতে ওই বলবে। তা আবার বল,
এখন আমরা দেখলাম বালিগঞ্জ কালচারাল, খুবই সুন্দর প্যান্ডেল। ওদের থিম কি ছিল?
থিম কিছু একটা ছিল আর কি।
হ্যাঁ, থিম কিছু একটা ছিল।
তবে ঢাকের আওয়াজটা
হ্যাঁ, ঢাকের আওয়াজটা ব্যাকগ্রাউন্ডে খুবই ভালো লাগছে প্যান্ডেলে।
আমার তো ওখানে এসিটা ভালো লেগেছে, যখন যাচ্ছি এত গরম ওখানে,
এখানে একটা এসির ব্যবস্থা করা হয়েছে।
ওটাই ভালো লেগেছে আমার।
হ্যাঁ, ওটাই ভালো লেগেছে।
পেয়ে গেছি ঠাকুর দেখতে দেখতে।
আর প্রচন্ড গরম, আর পারা যাচ্ছে না।
এবারে প্রচন্ড গরম, গাড়িতে এসি আছে কিন্তু এসি গায়ে লাগছে না।
এবার কোথাও গিয়ে বসতে হবে।
এখন আমরা যাব খাবো, তাই তো?
খেতে যাচ্ছি, সবাই মিলে আমরা খেতে যাচ্ছি।
দেখা যাক কোথায় সিট পাওয়া যায়।
একদম।
আশা করছি বাবুর্চিতে পাওয়া যাবে।
হ্যাঁ, আমরা তো মনে হয় বাবুর্চি লাইন পড়বে হয়তো একটু।
না, মনে হচ্ছে না পড়বে বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অবশেষে আমরা লাঞ্চ করতে এলাম বাবুর্চি, তাই তো? আগের বারও আমরা এখানে এসেছিলাম না, কিন্তু
আর এই
এই টেবিলে বসে, হ্যাঁ এক্স্যাক্ট। পুরো সবাই আছে এখানে। একটু হাই করে দাও, হ্যালো করে দাও। তুইও কর। হ্যাঁ এই তো, বাহ, ঠিক আছে।
আলু নেবে?
এখন আইসক্রিম পর্ব চলছে, লাঞ্চ হয়ে গেছে, এবার আমরা আইসক্রিম খাচ্ছি। সব মিক্সড। কিরকম সব মিক্সড? এখানে এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ ব্লুবেরি, ওকে,
আমার আছে চকলেট অ্যান্ড ব্ল্যাক ফরেস্ট।
হ্যাঁ বোঝো,
আমারটা আছে শুধু নলেন গুড় আইসক্রিম।
আমার নলেন গুড়, পারফেক্ট।
এখন আমরা রয়েছি যোধপুর পার্ক সর্বজনীন। হ্যাঁ, এবছরের থিম হচ্ছে শিবের জটা থেকে গঙ্গা, মানে শিবের জটা থেকে গঙ্গা যে বয়ে উৎপত্তি, ওইটা থিম এবছরের যোধপুর পার্ক সর্বজনীন। খুব ভালো ছিল, ধন্যবাদ।
এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে, এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো। ওগো আমার
এই মুহূর্তে আমরা রয়েছি পাটুলি বৈষ্ণব ঘাটায়। তো এখানকার থিমটা খুবই সুন্দর, চারিদিকে শঙ্খ চক্র স্বস্তিক দিয়ে সাজানো, ভেতরে ঠাকুরটার মূর্তিটাও খুব বেশ সুন্দর দেখতে।
ভীষণ সুন্দর
হ্যাঁ, তো এবার দেখা যাক পরে আমাদের প্যান্ডেল কি।
একদম। এখনো এনার্জি আছে রে? এখনো ইঞ্জিনে তেল আছে?
আমরা এখন রয়েছি রিজেন্ট স্টেট মিতালি সংঘ বিজয়গড়।
বিজয়গড়, আচ্ছা ঠিক। সবই তো হলো, কিন্তু আমরা পাপ্পুকে ভীষণভাবে মিস করছি।
এক্স্যাক্টলি, আজকে সেই সকাল থেকে শুরু হয়েছে সপ্তমী পূজা পরিক্রমা, কিন্তু এখানে সবাই আছে, মোটামুটি সবাই আছে, খালি প্রিন্স, জেসমিদাদি, স্বামী দাদা তিনজনে কিন্তু অ্যাবসেন্ট।
হ্যাঁ সত্যি।
অবভিয়াসলি ওরা দূর থেকে হয়তো এই ব্লগটা দেখবে যখন এটা আপলোড হবে, but yes, we miss you all.
হ্যাঁ Pappu, Jasmita, Prince, তোমাদের সবাইকে আমরা ভীষণ মিস করছি।
আমরা সত্যি মিস করছি।
হ্যাঁ,
আর নেক্সট ইয়ার প্লিজ পারলে এই সময়টা ছুটি নিয়ে এসো,
একদম।
আমাদের সাথে একসঙ্গে ঘুরো, কমপ্লিট হয়।
তাতে এই গ্রুপটা যাতে কমপ্লিট হয়ে গিয়ে একসাথে বেরোনো যায়।
হ্যাঁ,
অনেকদিন কমপ্লিট হয় না,
চলো বাই,
বাই, আবার পরের ব্লগে দেখা হবে নতুন কিছু নিয়ে।
আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে। বলার এনার্জি নেই, এবার বাড়ি।
এবার ঘুম পেয়েছে। আচ্ছা চলো বাড়ি।
দু রাউন্ড ঘুম তো হয়েও গেছে।
এ বছরের মতো আমাদের দুর্গাপূজা পরিক্রমা এখানেই শেষ। এই সুন্দর সময় চোখের পলকে যেন কেটে গেল। হাসি, আনন্দ, আলো আর অনেক স্মৃতি রেখে গেল আমাদের মাঝে। বিদায়ের এই ক্ষণে মা দুর্গার চরণে একটাই প্রার্থনা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আগামী পুজোয় আবার আমরা একসাথে হই নতুন আনন্দ নিয়ে। তবে আজ আসি, আবারও ফিরে আসব নতুন কোনো গল্প, নতুন কোনো মুহূর্ত নিয়ে। শুভ বিজয়া।
আমি দেবজিৎ,
আমি অদ্রিজা।
আর আমি অলিমিতা।
আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি আর ঘুরবো, আর সে সমস্ত জায়গার অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরবো।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই নিচের বেল আইকনটা টিপে দেবেন।
আর যদি কোনো কমেন্ট থাকে, ভালো খারাপ যাই হোক না কেন, অবশ্যই আমাদের লিখে জানাবে।
ধন্যবাদ।